নাটক যদি দেখতে আসো তাহলে তোমরা ওয়াইটি খুলে বসে থাকো একদমই। কে না নাটক করছে, আর কিকবেট সে তো মানে একদম ট্রিমেন্ডাস লেভেলে। আজকের আমাদের মারিয়া যে কিকবেটটা খেলেছে সব শেষ হয়ে গেল, মানে ভাবতে পারছো কি লেভেলের ওইটুকুনি চুলকি মেয়ে মানে ম্যান্ডির সঙ্গে থেকে থেকে পুরো শিখে গেছে যে কিভাবে ভিউয়ার্স অ্যাটাক করতে হয়। ভাবতে পারছো? ভিডিওর মধ্যে কিচ্ছু নাই, শুধু এইটা আছে যে ওর বর একটা নতুন করে তোমার চ্যানেল একটা ছিল, আর সেই চ্যানেলে বা ওর ব্লগ চ্যানেলে যেখানেই হোক দেবে, কারণ ব্লগ চ্যানেলে তো ভিউজটা বেশি আর ওর চ্যানেলে তো ভিউজ বেশি নয়, যাতে লোক বেশি দেখে সেটা তোমরা কমেন্ট করে জানাও। তো ওই জন্যে ওর বরের আর কি অ্যাডটা দেবে কি না, ওর বর ইলেকট্রনিক্স গুড সমস্ত কিছু অনলাইনে লোকের কাছে প্রেজেন্ট করবে, কারণ এখন তো আর ওই যেখানে থাকতো সেখানে গিয়ে দোকানদারি করা সম্ভব নয়, আর এখানেও দোকান কিনে বা ভাড়া নিয়ে করা সম্ভব নয়, সত্যি সেটা ভীষণই এক্সপেন্সিভ। তার জন্য অনলাইনে বিজনেস করবে। অনলাইনে বিজনেস করা মোটেই খারাপ জিনিস না, খুবই ভালো। তো সেলস অ্যান্ড সার্ভিস দিতে পারো যে এত কিলোমিটারের মধ্যে আমি সেল আর সার্ভিসও করব। হুম, অনলাইনে তো জিনিসপত্র দেবই, প্লাস হচ্ছে হোম ডেলিভারি দেবো, মানে এত পাঁচ কিলোমিটারের মধ্যে কি দশ কিলোমিটারের মধ্যে, প্লাস সেখানে জিনিসগুলো ফিট করে দিয়ে আসবো, সার্ভিস করব। আমার মনে হয় সেটাই ভালো, কারণ এখনকার দিনে ইলেকট্রনিক্স গুডের যেমনি চাহিদা তেমনি ইলেকট্রিশিয়ানদেরই চা প্রচণ্ড চাহিদা। যদি এসির হচ্ছে তোমার ক্লিনিংয়ের সব মেশিন কিনে নেওয়া যায়, মানে ধরো যে মানে জেট ক্লিনিংয়ের যে মেশিন ফেশিন কিনে নেওয়া যায়, প্লাস হচ্ছে তোমার ফ্রিজ ট্রিজ এগুলো যদি ঠিকমতো সারানো ফারানো এগুলো যায়, প্রচুর দাম, প্রচুর দাম। একটা অ্যাপস খুলে আর তার মধ্যে দিয়ে যদি মনে করে এগুলো করবে, নিজেও করতে পারে, অন্য লোকজন দিয়েও নিয়েও করতে পারে, এটা একটু পরের দিকে করতে পারে। কিন্তু এখনও ইলেকট্রনিক্স গুডস বা সেল এইসব জিনিসপত্র, তারপরে হচ্ছে তোমার সুন্দর সুন্দর লাইট, সুন্দর সুন্দর ওই যে এখন ব্যাটারি চালিত মানে চার্জার চালিত পাখা ফাঁকা বেরিয়েছে, এগুলো খুব ভালো। তারপরে সুন্দর সুন্দর লাইট যেগুলো কিনা ওই যে কারেন্ট অফ হয়ে গেলেও চলে, মানে কারেন্টে চার্জ হয়ে তারপরে কারেন্ট অফ হলেও চলে, এগুলোও করতে পারে। তো যদি কোনো খাটুনতে ছেলে হয় সত্যি তার খাওয়ার অভাব হয় না। তো দেখা যাক যে এই ছেলেটি মারুর ভিডিওতে মানে মারিয়ার ভিডিওতে পচর পচর করে না নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। প্রথম প্রথম একটু বলতেই পারে, তবে এই ছেলেটা যে বেশি কথা বলে সেটার আবার কি প্রমাণ? বলছে কতদিন আর আলু পেঁয়াজ ছাড়াবো, মারিয়ার সঙ্গে আমি কতদিন আলু পেঁয়াজ ছাড়াবো। মানে ও বলতে চাইছে ওর এখন কোনো কাজকর্ম নেই বলে ও বইয়ের পিছনে ধোঁয়া দিচ্ছে, আলু পেঁয়াজ ছাড়াচ্ছে, আর অন্য কোনো কাজ নেই, মানে ওইটা আর কি ওই কাজটাকেও মানে হেও করছে আর কি, এটাই বোঝা গেল। তো সেখানেও কিন্তু মারিয়া ওকে চুপ করিয়ে দিল। আরে ভাই, ছেলে মেয়ে সবাই সমান, আলু পেঁয়াজ ছাড়ালেই কোনো ছেলের পুরুষত্ব নষ্ট হয়ে যায় না, যত সব। যাই হোক, এটা মারিয়াকে বলার ছিল। সেকেন্ড, এবার আমি ম্যান্ডিকে, নমস্য ব্যক্তি ভাই, ইউটিউবে দেখা আমার নমস্য ব্যক্তি হচ্ছে আমাদের ম্যান্ডি। মানে কুচবি কন্টেন্ট করে দেয়, একটা পঞ্চাশ মিনিটের ভিডিও করেছে। আচ্ছা তোমরা কেউ ওই যে জিনিসটা যখন হচ্ছিল ওয়ান টু থ্রি ফোর, এছাড়া অন্য কিছু শুনতে পেয়েছো? আমি তো কিছুই শুনতে পাইনি, শুধু গ গ গ আওয়াজ, কিছুই শোনা যায়নি, কিছুই ক্লিয়ার হয়নি। শুধু লাস্টে ম্যান্ডু যেগুলো মুখে বললো সেগুলো শুনতে পেয়েছি। যাই হোক, ও কি বললো, আমি এঁটো কাটা বা পুজো আচ্ছার নিয়ম কানুন কিচ্ছু মানি না, ঠিক আছে। তার আগেও বললো আমি কুসংস্কার মানি না। কুসংস্কারের সঙ্গে পুজোর নিয়ম রীতিনীতি পড়ে না, কুসংস্কার আলাদা জিনিস, কুসংস্কারে পুজোর রীতি নিয়মগুলো পড়ে না, এটা অন্য, ঠিক আছে। আচ্ছা, আর বললো আমি এঁটো কাটাও মানি না। এঁটো কাটার সঙ্গে পুজো কুসংস্কারের কোনো সম্পর্ক নেই। এঁটো কাটাটা হচ্ছে অ্যাকচুয়ালি ভালো করে বোঝো, আমরা যখন মাছ মাংস হ্যানা ত্যানা যেগুলো খাই, সেগুলো যদি সেই জায়গাটাতে একটু চ্যাপচ্যাপে হয়ে থাকে, ওগুলো তো স্পাইসি জিনিসপত্র, চটচটে জিনিস, সেইগুলো যদি ঠিক টাইমে ঠিক জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে না নিই, ঠিক আছে, তাহলে কিন্তু সেই জায়গাটা ক্লিন না হলে যখন তখন যে কেউ ওর মধ্যে দিয়ে হাঁটাচলা করলে চারিদিকে ছড়িয়ে যাবে, প্লাস স্লিপ খেতে পারে, সেই জন্য এই নিয়মটা। আর আগেকার দিনে কী ছিল, মাটির ঘর দোর ছিল, তো মাটির ঘর ধরে কাঁটা মাটা পড়ে থাকলে সেগুলো কোথায় ঢুকে যাবে, সেই জন্য তো এইসব নিয়মগুলো হয়েছে। এঁটো কাটা একটা নির্দিষ্ট জায়গা, ব্যাপারটা বোঝো। এটার সঙ্গে কুসংস্কারের কোনো সম্পর্ক নেই, না এঁটো কাটার সঙ্গে কুসংস্কার আছে, কুসং মানে কোনো কুসংস্কার আছে, না পুজোর সঙ্গে কুসংস্কার আছে। কুসংস্কার অন্য জিনিস, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বললো, আমি কর্মফলে বিশ্বাসী, ঠিক আছে। এইটা খুব বড় কথা, এটা অনেক বড় কথা, কর্মফলে বিশ্বাসী, এটা অনেক বড় কথা। আর এটাও ঠিক, তুমি যা কর্ম করবে সেই কর্ম তোমাকে পেতেই হবে, তুমি সেটা ঠিক ফল হিসেবে পেয়ে যাবে। কর্ম মানে তুমি করে যাও, ফলের আশা করো না, কিন্তু ফল তুমি পাবেই, এটা হচ্ছে কর্মফল। আচ্ছা, এবার ও কি বললো, এ জন্মে না পাও পরের জন্মে পাবে, তাই জন্য আমি পরজন্মে বিশ্বাসী বিশ্বাসী। মানে ও কর্মফলে বিশ্বাসী, পরজন্মে বিশ্বাসী। কর্মফল তুমি যদি ইহজগতে না পাও তাহলে পরজন্মে গিয়ে পাবে, আর সেই জন্য ও পরজন্মে বিশ্বাসী। যাই হোক, সেই পরজন্মে অনেকেই বিশ্বাসী, আবার অনেকে বিশ্বাসী না। তবে আমি মনে করি কর্মফল তোমাকে এ জন্মেই ভোগ করে যেতে হবে, সেটা তোমার উপর দিয়ে হোক বা তোমার মানে উত্তরাধিকার, মানে পরের যে জেনারেশন তাদের উপর দিয়ে হোক, তোমাকে এফেক্টটা দিয়ে যাবে। তুমি যদি কোনো জিনিসে কিছু ভুল কাজ করো, তার এফেক্টটা তোমার নিজের গায়ে না লাগলেও তোমার সন্তান সন্ততিদের উপর দিয়ে যাবে, আর সেক্ষেত্রে তুমি আরও বেশি কষ্ট পাবে। তাই কর্মফল এ জন্মেই তোমাকে ভোগ করে যেতে হবে, এটা আমার ধারণা, ঠিক আছে। ও বলেছে পূর্বজন্ম, পরজন্ম, তো পরজন্ম হতে পারে, সেটা ওর চিন্তা ভাবনা, সেখানে আমার কিছু বলার নেই। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না, যারাই এই পূর্বজন্মর কথা বলে তারাই একটা জিনিস দেখবে, নয় জমিদারের ব্যাপার, নয় জমিদারের ছেলে, নয় জমিদারের বউ, নয় জমিদারের মেয়ে, এই গল্প, আর তার সঙ্গে গরিব কারোর বিয়ের গল্প, ঠিক আছে। আচ্ছা, সেইখানে দেখা গেল কি, আমাদের ম্যান্ডি হচ্ছে জমিদারের বউ, তার বিয়ে হয়েছিল জমিদারের সঙ্গে, কিন্তু জমিদারের অন্য কারোর সঙ্গে সম্পর্ক ছিল। আর এদিকে আমাদের স্যান্ডি কিন্তু পুরোহিতের ছেলে, এ জন্মেও সে পুরোহিতেরই ছেলে। আগের জন্মে যে ওর বাবা ছিলেন সে এ জন্মে ওর ঠাকুরদা হয়েছে। সেই পুরোহিত হচ্ছে ওই জমিদারদের বাড়ি পুজো করতে যেত, এবং পুজো করতে গিয়ে লোকে জানাজানি হয়ে গেল যে ম্যান্ডির সঙ্গে স্যান্ডির একটা সম্পর্ক ছিল বিয়ের আগে। আমি এটা বুঝতে পারলাম না যে বিয়ের পরেও তাদের পরকীয়ার সম্পর্ক ছিল কিনা, কারণ তখন সে অলরেডি জমিদারের বউ, মানে আমাদের ম্যান্ডি, আর স্যান্ডি হচ্ছে একটা পুরোহিতের ছেলে, তো সেইটা কি পরকীয়া ছিল আমি জানি না। মানে এটা কি ওরা ফিল করাতে চাইলো যে এ জন্মে এদের যে পরকীয়াটা হয়েছে তার পিছনে রিজন ছিল আগের জন্মে একটা পরকীয়া ছিল, এবং সে জন্মে পরকীয়াটা ম্যান্ডি করেছিল তোমার হচ্ছে স্যান্ডুর সাথে, মানে এইটা মানে অদ্ভুত। সেই জন্য এ জন্মে আবার সে বর হিসেবে রয়েছে। এবং সেখানে দেখা গেছে যে স্যান্ডি মানে খুব বাজেভাবে আর কি ইহলোক ত্যাগ করে, এবং স্যান্ডি এ জন্মে চোখ বন্ধ করে দেখছে ম্যান্ডি বুড়ি বুড্ঢি অবস্থায় গাছতলায় পড়ে আছে। আচ্ছা, এটা সেই সিন সিনটা মনে আছে যখন সেই তোমার ফ্ল্যাট থেকে আমাদের উড়তে উড়তে বর্ষা এলো আর বর্ষাকে জড়িয়ে ধরলো আমাদের স্যান্ডু সোনা গাছতলায়, মনে আছে? এটা সেরকম নয়? মানে হাস্যকর, অতি হাস্যকর। একটা ইনফ্লুয়েন্সার সে কিভাবে জিনিসটাকে বলছে আর কিভাবে প্রমোট করছে, আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। আমি জানি না এটা কোনো প্রমোশনাল ভিডিও কিনা, সেটা বুঝতে পারছি না। ভদ্রমহিলা শুধু one two three four one two three four এই করে যাচ্ছে। আর আমাদের ম্যান্ডু ম্যান্ডু বলছে যে আগের জন্মে আগের জন্মে যে হচ্ছে ওই জমিদারের পরকীয়ারত মহিলা ছিল, এ জন্মেও সে ওদের অনেক ক্ষতি করেছে এবং তার নামটা মানে ওরা চেনে আর কি, কিন্তু সেই নামটা ভিউয়ার্সদের কাছে আনতে চাইছে না, ভিউয়ার্সদের কাছে আনতে চায় না, সেই জন্য ওরা বারবার করে কাট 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 করছিল। এইবার সেই মানে সেইটা কি মহিলা, আমার এটা জানার ইচ্ছা, কারণ মারিয়া নয়, কারণ মারিয়ার নামও উচ্চারণ করেছে আগে ভাগে, তাহলে সেটা কি কোনো মহিলা নাকি পুরুষ? ঠিক আছে, মানে আগের জন্মে যে ওর শত্রু ছিল তারা এ জন্মে ওর শত্রু, এবং আগের জন্মে যারা আমাদের স্যান্ডি ম্যান্ডিকে ডিট্যাচ করেছে এবং স্যান্ডি এরকম একটা বাজে কাজ করেছে এবং ম্যান্ডি দৌড়ে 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 গাছতলায় ঘুরে বেরিয়েছে, সে এ জন্মে আবার স্যান্ডি ম্যান্ডির বিয়ে হয়েছে, কিন্তু তারা সেই শত্রুতা এ জন্মেও করেছে। মানে সেটা কে, সেটা তাই জন্য কাট কাট করেছে, কারণ ভিউয়ার্সরাও তাকে চেনে।
ভিউয়ার্সরাও তাকে চেনে, সেইটার জন্যে ম্যান্ডি সেটাকে কাট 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 করে দিয়েছে। কিন্তু ভিউয়ার্সদের দিমাগের বাত্তি কিন্তু খুব জোরে, তার জন্য ভিউয়ার্সরাও বুঝে নিয়েছে তোমার এ জন্মে কে কে শত্রু ছিল, কে কে স্যান্ডি আর ম্যান্ডির মধ্যে ঝামেলা বাঁধাচ্ছিল, কে এর মধ্যে ঢুকেছিল, কে ইন্টারফেয়ার করেছিল, কে স্যান্ডি আর ম্যান্ডিকে একত্রিত থাকতে দেয়নি, সব ভিউয়ার্সরা জানে। এবার শুধু ব্যাপারটা কি বলতো, সেটা ছেলে না মেয়ে সেটা তোমাদের মুখ থেকে শুনলে তারা কনফার্ম হয়ে যাবে, বুঝতে পেরেছো? যাই হোক, আমার তো ভীষণই হাস্যস্কর লেগেছে এগুলো। অ্যাকচুয়ালি আমি তোমাকে তোমাদেরকে বলছি, এগুলো সব সাবকনসাস মনে আমাদের অনেক কিছু চলে, ঠিক আছে? এবং আমরা যখন স্বপ্ন দেখি, বোঝো স্বপ্ন, তখন অনেক স্বপ্ন আমার অহেতুক, মানে যেখানে চিনি না, যেখানে জানি না, সেরকম একটা জায়গা দেখায়। তো সেই স্বপ্নগুলোকেই এক জায়গায় পুঞ্জীভূত করে আমরা বাইরে নিয়ে আসি এবং সেইটা দিয়ে মানে আলোচনা হয়। কিন্তু অ্যাকচুয়ালি ওরকম পূর্বজন্মের কথা ওরমভাবে কেউ শুয়ে শুয়ে তাকে হিপনোটাইজের মতো করা হলো ওয়ান টু থ্রি ফোর করে আর সে বলে দিল, এটা ভীষণই হাস্যস্কর। এগুলো হচ্ছে সব স্বপ্ন এবং সাবকনসাস মনে আমাদের এগুলো চলতে থাকে, সেই জায়গা থেকে আমরা ওগুলোকে বের করে নিয়ে আসি। আর সেই অনুযায়ী কিন্তু স্যান্ডি বলছিল। আর একটা জিনিস বলছিল না ম্যান্ডি, যে আমার আমি খুব চঞ্চল, তাই জন্য অ্যাকচুয়ালি আমি যতদূর জানি হচ্ছে ম্যান্ডি কুম্ভ, তো সেটা তো আমরা জানি শনি দেবতার আর কি উনি অধিপতি আর কি ওর, সে প্রচণ্ড মানে কর্মে বিশ্বাসী, ঠিক আছে? আর সে এরকম এতি ফেতি কথা বলবে না, প্রচণ্ড মানে ফরওয়ার্ডলি কথা বলবে। আর সে জায়গায় স্যান্ডি হচ্ছে মঙ্গল, সে শুধু যুদ্ধ কিন্তু শান্ত, ভিতরে কিন্তু সবসময় তোলপাড় হয়, হ্যাঁ স্যান্ডির। আর সেই জন্যই ওর ভাব আবেগ অনেক বেশি, আর তার জন্যই ও নানা রকম ভিতরে ক্যালকুলেশন করে, আর সেইগুলোই স্বপ্নের আকারে ভিতরে জমে থাকে, সেইগুলোই বেরিয়ে এসেছে, আর কিচ্ছু না, ঠিক আছে? তবে হ্যাঁ, যারা যারা বিশ্বাস করেছেন তাদের বিশ্বাস আমি ভঙ্গ করব না, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি কোনো কিছু ভঙ্গ করতে চাই না, যা যেটা বিশ্বাস করছে লোকে করুক, আর ম্যান্ডি স্যান্ডি বিশ্বাস করছে তারাও করুক। তবে আমার মনে হয় না ম্যান্ডি সেই লেভেলে বিশ্বাস করেছে। ম্যান্ডি যেটা করেছে সেটা হচ্ছে কন্টেন্ট করেছে, পরিষ্কার কথা কন্টেন্ট করেছে। পঞ্চাশ মিনিটের ভিডিও নাও বসে বসে দেখো, কন্টেন্ট করেছে ম্যান্ডি। আর এই আর ব্যাপারটা আর কি দর্শকদের সামনে একটা নতুনত্ব নিয়ে এলো, একটু অন্যরকম হলো, আর হয়তো ওই ভদ্রমহিলার চ্যানেলটাকে প্রমোটও করে দিল, হতে পারে, আমার জানা নেই। যাই হোক, এইগুলো, এটা গেল ম্যান্ডির ব্যাপার, ওদিকে গেল আমাদের মারিয়ার ব্যাপার। এবার চলে আসি আমাদের সুতপার ব্যাপার। মানে এর কোনো কথা স্ট্রিক্ট নেই, এক কথা বলে আর এক কথা চলে যায়। এই দুদিন আগে দেখলে যে তোমাদের বললো কোনো দিন তোমরা মারিয়ার সঙ্গে আমাকে আর দেখতে পাবে না, বললো তো। এই কথাটা বলার কোনো প্রয়োজন ছিল না, ও বলতেই পারতো আমার সঙ্গে ওর ঝামেলা হয়েছে এখন, বা আমার সঙ্গে এটা মন কষাকষি হয়েছে, এখন আমরা ও আমি ওই জন্য ওকে নিয়ে ভিডিও করতে নারাজ, আমি পরে দেখা যাবে ভবিষ্যতে কি হবে জানি না। না, তখন আমি ডেসপারেটলি তোমাদেরকে বলে দিল যে আমার কোনোদিন আর মারিয়ার সঙ্গে তোমরা আমাকে দেখবে না, আর ওকে আজ থেকে মারিয়া বলবো, মারু নয়। মানে ভালোবাসা উবে গেল। ওর তো ভালোবাসা আসে এরকমভাবে হিউজ পরিমাণে, আবার ভালোবাসা যখন তখন টুকুস করে উড়ে যায়, তাই না? ওই জন্য মারুর ভালোবাসা উড়ে উড়ে গেল করে নিজের জায়গায় ও স্ট্রিক্ট থাকতে পারলো না, মানে কোনো কথার দাম নেই। দুম করে আবার এখন মারিয়ারা কি প্রবলেম হয়েছিল সেটা ওভার টেলিফোনিক মিটিয়ে নিয়েছে, তাই প্রবলেম সলভ হয়ে গেছে, ওই জন্য মারিয়া থেকে আবার মারু হয়ে গেছে। মানে এদের মিশতেও কম নয়, যখন তখন মানে কি বলবো তাদের সঙ্গে ভাব ভালোবাসা করতেও কম নয়, সোহাগ করতেও কম নয়, আবার যখন তখন তাদের এগেনস্টে চলে যাও কম নয়, আবার কখন মারু কখন মারিয়া, মানে কি ভোগাস ভোগাস ব্যাপারটা না, খুব ভোগাস ভোগাস ব্যাপার। দেখো রিলেশন এভাবে তৈরিও হয় না, এভাবে কাটও হয় না। একটা যদি কারোর সঙ্গে কারোর মনোমালিন্য হয়, হতেই পারে, সবার হয়, সেই মনোমালিন্য থেকে হয়তো বলতেই পারে যে ভাই আমি এখন ওকে নিয়ে আর ভিডিও করবো না, হতে পারে। এত কথা বলার দরকার ছিল না যে না আমি আর ওর সঙ্গে আমাকে কোনোদিন দেখতে পারবে না, নাম পাল্টে দিলাম অমুক তমুক, আবার বলছে আমি মারিয়া থেকে মারু হয়ে গেল। মানে কীরকম একটা বলদ বলদ শুনতে লাগছে না কথাটা? হ্যাঁ, মিল হওয়া খারাপ নয়, যার যার সঙ্গে ইচ্ছা মিল হবে মিল হবে, আমার তাতে কি, কিন্তু কথাটা তোমরা চিন্তা করো যে কিরকম অদ্ভুত ধরনের কথাবার্তা, কি বলবো। তারপরে চলে এলো হচ্ছে তোমার সেই বরাহ নন্দনের ব্যাপারটা, ঠিক আছে? তো কি বলছে না আমাকে বরাহ নন্দন বলেনি, সেটা আমরা সবাই জানি কাকে বরাহ নন্দন বলেছে আর কাদেরকে মিন করে বলেছে। তো যাই হোক, তারা নাকি খুব অনুতপ্ত, প্রচণ্ড অনুতপ্ত এরকম ধরনের একটা কথা বলেছে বলে। যারা অনুতপ্ত হবে, ছোট ছোট ছেলে মেয়ে ওরা, ওরা কিন্তু খুব বড় নয়, মানে controversy ক্রিয়েটার যারা controversy করে তাদের সবার থেকে অনেক ছোট, তাদের ছেলে মেয়েদের বয়সী। তো সেই জায়গায় যদি তারা অনুতপ্ত হবে তাহলে একটা লাইন ও ভিডিও করে বলে দিতে পারতো যে দেখো আমার দেখুন বা দেখো যা খুশি, যে তোমাদের আমি সেদিনকে না জেনে শুনে এরকম একটা ভুল কথা বলে ফেলেছিলাম, রাগের মাথায় বহিঃপ্রকাশ হয়েছে, আমাকে ক্ষমা ঘেন্না করে ব্যাপারটা ভুলে যাও। একটা হাত জোর করে যদি দুজনে মিলে একটা ছোট্ট ছোট্ট বাচ্চারা এরকমভাবে ভিডিও করে বলে, কোনো controversy ক্রিয়েটাররা সেটাকে মনে রাখবে? কেউ রাখবে না, ঠিক আছে? তো ওর কি উচিত ছিল, যেটা তুই ওপেন ক্যামেরায় বলেছিস যে বরাহ নন্দন, সেই জিনিসটা ওপেন ক্যামেরায় শর্ট আউট করবে, নাকি কোনো controversy ক্রিয়েটারকে হায়ার করে সেখানে বলবে যে আমি অনুতপ্ত, আমার খুব খারাপ লাগছে? আবার তো সেই একই জিনিস, মানে টিনা যা বলার তার শ্বশুরবাড়ির সম্বন্ধে সেগুলো সে নিজে বলতে পারে না, controversy ক্রিয়েটারকে হায়ার করে। ওদিকে ম্যান্ডি যা তার মায়ের সম্বন্ধে লোকের কাছে বলার বা তোমার ফ্যামিলির লোকজন স্যান্ডি বা স্যান্ডির বোন, এদের সম্বন্ধে যা বলার তারা বলতে পারে না, controversy ক্রিয়েটারকে হায়ার করে। আবার এখন মারুও ভিউয়ার্সদের সঙ্গে ওই বরাহ নন্দন বলে যেটা ওই অনুপম ব্যবহার করলো, সেটা সে আর নিজে এসে ভিডিওতে বলতে পারছে না আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আমি ছোট, আমি ভুল করে ফেলেছি, তোমরা তো বড়, এটাকে ভুলে যাও। একদম সোজা জিনিস ছিল না, controversy ক্রিয়েটারকে বলতে হবে যে আমরা অনুতপ্ত। কেন রে ভাই, তোদের মুখ নেই? তোরা দুদিন দুটো করে ভিডিও দিচ্ছে, একটা শর্টসের মাধ্যমে ছাড়, একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে ছাড়, একটা ব্লগের প্রথম লাইনটা বল না। কোনো অনুতপ্ত থাকলে সে সেগুলোই বলে, সেগুলো দেখাচ্ছে না। controversy ক্রিয়েটারের কাছে বলছে ওরা অনুতপ্ত, ভাবতে পারো, ভাবতে পারো। আর controversy ক্রিয়েটার আমাদেরকে বোঝালো আর আমরা বুঝে গেলাম। যারা অনুতপ্ত তাদেরকে দেখলে বোঝা যায়, যারা অনুতপ্ত তারা নিজে এসে কেন বলছে না, তারা কেন controversy ক্রিয়েটারের কাছে গিয়ে বলছে? আমি তো এটা বুঝে পাই না যতস্ব। আর আমি বুঝতে পারি না, এই ব্লগাররা কিন্তু দেখো সবসময় হায়ার করে রেখেছে, কাউকে না কাউকে লাগেই তাদের, তাদেরকে দিয়েই কাজকর্মগুলো করে, আর কিচ্ছু না, কিচ্ছু বলার নেই। যাই হোক, আমি একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছি না, এর কোনো মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকার এ আছে যে স্ট্যান্ড, যে ভাই আমি কারোর সঙ্গে ভবিষ্যতে আবার আমার ভাব হয়ে যেতে পারে, বা ভবিষ্যতে আমার আবার কথোপকথন হতেই পারে, হতেই পারে, মানুষ মানুষ তো আমরা, হতেই পারে। আগে ভাগেই আমার আর কথা হবে না, আমি এই আমি এই আমার নাম চেঞ্জ হয়ে গেল, আমি আমার কোনো দিন তোমরা দেখতে পাবে না। মানে ভিউয়ার্সদেরকে কি পেয়েছো? ধুর ধুর পেয়েছো ভিউয়ার্সদেরকে। আবার কিছুদিন না সব ঠিক হয়ে গেছে। এই জন্যই বলেছিলাম না, এই জন্য বলেছিলাম হাটের ব্যাপারটাতেও, এদের সব কখন ঠিক হয়ে যায় কখন বেঠিক হয়ে যায় কেউ জানে না। তো এদের মধ্যখানে যে পড়বে সে ঝামেলায় পড়ে যাবে, কিছু যে বলবে না কোনো জায়গা থেকে বলতে পারবে না, কারণ এই কখন কার সঙ্গে মানে ব্যাপারটা করে নেবে, কার সঙ্গে ফোনালাপ করে নেবে কেউ জানে না। তাহলে কি বলবো? আর আমাকে না ওই যে ওইসব বলে না আমার কোনো লাভ, মানে আমাকে বলে কোনো লাভ নেই। আপনারা যেগুলো বলছেন না, আমি জানি আমি controversy ক্রিয়েটার, আর আমি আমার আমিও তো controversy ক্রিয়েটার, আমি বা কারোর সঙ্গে কেন কথা বলতে যাবো? ঠিকই তো কথা, ঠিকই বলেছেন, আর আমি সেটাকে অ্যাকসেপ্টও করেছি। আমাকেও বিশ্বাস করার তো কিছু নেই, আমি একজন controversy ক্রিয়েটার, আমিও ফোন করে তথ্য তোলবার জন্য, ভিডিও করবার জন্য হয়তো কাউকে ফোন করতে পারি, বলা যায় না। কিন্তু আজ পর্যন্ত এই কথা কেউ বলতে পারবে না যে আমি কাউকে যেচে ফোন করে কোনো রকম কন্টেন্ট তার থেকে নিয়েছি। আমি কাউকে যেচে ফোন করি না, কারণ আমি আমার এথিক্স মেনটেন করে চলি। হতে পারে আমি চারানা চুনা, কিন্তু আমি এথিক্সের বাইরে গিয়ে কাজ করি না, এটাই আমি, বুঝতে পেরেছেন? একটা মানুষের একটা পার্সোনালিটি তৈরি হয়, তার একটা নিজের ইমেজ তৈরি হয়।
ঠিক আছে? সে যেই হোক, সে শান্তশিষ্ট হোক, বোকা হাবা যাই হোক, তার নিজস্ব একটা পার্সোনালিটি, তার একটা কথার দাম থাকে, ঠিক আছে? তার একটা জায়গা থাকে, সেটা অনেকের মধ্যেই নেই, আমার মধ্যে রয়েছে, আর আমি সেটার জন্য গর্বিত, বুঝতে পেরেছেন? আমাকে বলার আগে না বিশবার ভাববেন যে কাকে বলছি কথাটা। আমি কাউকে ফোন টোন করি না, জিজ্ঞাসা করে দেখতে পারেন। আমার তরফ, হ্যাঁ, কেউ ফোন করলে আমি ধরি না, অবশ্যই ধরি। তার আগে আমার কারোর সঙ্গে কোনো রকম আলোচনা করার ইচ্ছেই জাগে না, বুঝলেন তো? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। টাটা।